দুটি মূলদ সংখ্যার মধ্যে একটি মূলদ সংখ্যা লিখে সংখ্যা রেখায় বসাতে বলেছে। দেখো আমাদের প্রথম অঙ্কে আছে চার ও পাঁচ, তাহলে এই দুটো মূলদ সংখ্যার মাঝে আমরা একটা মূলদ সংখ্যা লিখব কিভাবে? দেখো এক্ষেত্রে আমরা সবসময় একটাই ফর্মুলা ব্যবহার করব। কি করব? যে দুটো মূলদ সংখ্যার মধ্যে আমাদের একটা মূলদ সংখ্যা বসাতে বলবে সেই দুটো মূলদ সংখ্যাকে যোগ করে দুই দিয়ে ভাগ করব সব সময়। তাহলে আমাদের এখানে বলেছে চার ও পাঁচ, তাহলে আমরা এক নম্বর অঙ্ক চার ও পাঁচ, তাই চার ও পাঁচকে যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে কত হবে? চার পাঁচে নয় বাই দুই। এটা হলো দুটো মূলদ সংখ্যার মধ্যে একটা মূলদ সংখ্যা বেরিয়ে গেল, ঠিক আছে। এবারে এটাকে আমরা সংখ্যা রেখায় বসিয়ে দেব, তাহলে আমাদের অঙ্ক কমপ্লিট। তাহলে নয় দুই, তাহলে আমরা এখানে চার আর এখানে লিখে দিলাম পাঁচ, ঠিক এর মাঝে হবে নয় দুই। ওকে, নয় দুই, এই পি এর অবস্থান হচ্ছে নয় দুই। তাহলে চার ও পাঁচের মাঝে একটা মূলদ সংখ্যা আমরা লিখলাম যেটা নয় দুই হলো এবং তাকে সংখ্যা রেখায় বসালাম, ক্লিয়ার। এবারে দু নম্বর অঙ্ক, একই নিয়ম, দুজনকে যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে মাইনাস দুই প্লাস মাইনাস এক বাই দুই, দুই দিয়ে ভাগ, তাহলে কত হয়? তাহলে মাইনাস দুই মাইনাস এক বাই দুই সমান মাইনাস তিনের দুই। ওকে, এবারে আমরা সংখ্যা রেখা এঁকে, তোমরা সংখ্যা রেখা অবশ্যই স্কেলে আঁকবে, তাতে এটা সমান হবে। তাহলে মাইনাস দুই মাইনাস এক লিখলাম এবং তার মাঝে মাইনাস তিনের দুই বসিয়ে দিলাম। এখানে নাম দিয়ে দিলাম পি, তাহলে পি পি এর অবস্থান মানে মাইনাস তিনের দুই। ওকে, এবার আমরা দেখব দুটো ভগ্নাংশের মাঝে, দুটো সামান্য ভগ্নাংশের মাঝে একটা মূলদ সংখ্যা কি করে আমরা বার করব এবং সেটাকে সংখ্যা রেখা বসাবো। দেখো সামান্য ভগ্নাংশের ক্ষেত্রেও আমরা একই ফর্মুলা ব্যবহার করব, অর্থাৎ দুজনকে যোগ করে দুই দিয়ে ভাগ। তাহলে তিন নম্বর অঙ্ক, একের চার যোগ একের দুই ভাজিতক দুই, তাই তো, সমান একের চার আর একের দুই যোগ করলে কত হয়? এক প্লাস দুই ভাজিতক দুই সমান তিনের চার ভাজিতক মানে গুণিতক হয়ে একের দুই সমান তিনের আট। এবারে আমরা সংখ্যা রেখায় বসাবো। দেখো সংখ্যা রেখায় আমরা দেখো একের চার আর একের দুই দুটোই প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ মানে শূন্য থেকে একের মধ্যে আছে ওরা। তাহলে আমরা এখানে লিখে দিলাম জিরো ওয়ান। এবারে দেখো একের দুই মানে দু ভাগের এক ভাগ, অর্থাৎ এখানে একের দুই লিখলাম। আর একের চার মানে চার ভাগের এক ভাগ, মানে প্রথম ভাগটা, তাহলে একের চার। ওকে, এবার এই একের চার আর একের দুইয়ের মাঝে আছে কে? আমরা দেখলাম তিনের আট। তাহলে আমরা এখানে তিনের আট লিখে দিলাম, তিনের আট, এটা পি লিখে দিলাম। অতএব পি এর অবস্থান সমান তিনের আট, মানে একের চার ও একের দুইয়ের মাঝে একটা মূলদ সংখ্যা। এবারে আমরা পরের অঙ্কটা করি চারেরটা। দেখো চারের দাগের অঙ্ক, এটাও আমরা দেখছি একটা মূলদ সংখ্যাই বার করতে বলেছে। এক্ষেত্রে অঙ্কটা দুটোই মূলদ সংখ্যা, তবে একজন পূর্ণ সংখ্যা আর একজন সামান্য ভগ্নাংশ, এদের মাঝে একটা মূলদ সংখ্যা, একদম একই সূত্র, যোগ করে দুই দিয়ে ভাগ। তাহলে আমরা করি মাইনাস এক যোগ একের দুই, তাই তো, ভাজিতক দুই দিয়ে ভাগ, তাহলে মাইনাস এক প্লাস হাফ ভাজিতক দুই। ওকে, তাহলে কি হয় না মাইনাস হাফ হয়। তবু আমি তোমাদের ভাগ করে দেখিয়ে দিই, মাইনাস দুই প্লাস এক ভাজিতক দুই মানে মাইনাস একের দুই। ওকে, আর ভাজিতক আছে মানে গুণিতক, আবার একের দুই সমান মাইনাস একের চার। বোঝা গেল? এবারে দেখো এই মাইনাস এক আর একের দুই, আগে সংখ্যা রেখা আমরা লিখে নিই। তাহলে মাইনাস এক আমরা এখানে জিরো লিখলাম, মাইনাস এক লিখলাম, আর এখানে প্লাস এক লিখলাম, ঠিক আছে? তাহলে মাইনাস এক আর একের দুই, একের দুই মানে এটা প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ মানে শূন্য থেকে একের মধ্যে আছে, তাই তো? একের দুই মানে হাফ, অর্থাৎ এখানে তাহলে একের দুই, তাহলে মাইনাস এক আর একের দুইয়ের মাঝে আমরা কাকে পেয়েছি? মাইনাস একের চার, তাই তো? তাহলে মাইনাস একের চার মাথায় রেখো, তাহলে মাইনাসের দিকে চার ভাগের এক ভাগ মানে এখানে, তাহলে মাইনাস একের চার। ওকে, আমরা লিখে দিলাম। তাহলে এখানে অতএব পি এর অবস্থান সমান মাইনাস একের চার। ওকে।